দেখেন তিনটি, এখানে বলছে কি তিনটি ক্রমিক সংখ্যার, তিনটি ক্রমিক সংখ্যা, মনোযোগ দেন প্লিজ, বুঝতে হবে। হ্যাঁ, এখন একদম মানে শুধু দেখেই অঙ্কের উত্তর দেওয়া যাবে না, একটু মানে মাথা খাটাতে হবে। তিনটি ক্রমিক সংখ্যা মানে পরপর তিনটা সংখ্যা, ক্রমিক মানে পরপর। আচ্ছা, তিনটা ক্রমিক সংখ্যার প্রথম দুটির গুণফল শেষ দুটির গুণফল অপেক্ষা দশ কম। তার মানে এখানে সংখ্যা কয়টা? তিনটা। এদিকে তাকান প্লিজ, এখানে তিনটা ক্রমিক সংখ্যা, সেই তিনটা ক্রমিক সংখ্যার প্রথম দুইটার গুণফল শেষ দুইটার গুণফল অপেক্ষা দশ কম। বলছে বড় সংখ্যাটি কত? তার মানে এখানে যে তিনটা সংখ্যার কথা বলা হয়েছে সেই সংখ্যা তিনটার মধ্যে সবচেয়ে বড়টা কত? আচ্ছা, এখানে একটা কন্ডিশন দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে এই তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যা তো ক্রমিক, তাই না? এই তিনটা সংখ্যা তো ক্রমিক পরপর, তাই কিনা? আচ্ছা, যেহেতু পরপর, তাহলে এই তিনটা সংখ্যাকে আমরা ধরে নেব কিভাবে জানেন? ধরবো যে একটা হচ্ছে এক্স, আর একটা এক্স প্লাস ওয়ান, আর একটা কত? X plus two. আমরা এইভাবে ধরে নিলাম, ঠিক আছে? এইভাবে ধরে নিলাম, ওকে। আচ্ছা, এখন এই তিনটা সংখ্যার মধ্যে কি বলছে? প্রথম দুইটার গুণফল, প্রথম দুইটা মানে এই দুইটার গুণফল, শেষ দুইটার গুণফল, শেষ দুইটা মানে এইটা আর এইটার গুণফল। প্রথম দুইটা মানে এই দুইটা, শেষ দুইটা মানে এইটা আর এইটা। প্রথম দুইটার গুণফল মানে এই দুইটার গুণফল শেষ দুইটার গুণফল অপেক্ষা মানে এই দুইটার গুণফল অপেক্ষা দশ কম। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে এইটা আর এইটা গুণ করে যা পাবেন আর এইটা আর এইটা গুণ করে যা পাবেন তাদের পার্থক্য হচ্ছে দশ। এদিকে তাকান প্লিজ, একটা রাশি আর একটা রাশির তুলনায় কতটুকু বড় বা কতটুকু ছোট এটা পাওয়া যায় তাদের বিয়োগফল দ্বারা। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, একটা রাশি কতটুকু বড় বা কতটুকু ছোট এই এইটা পাওয়া যায় কিভাবে? ওই রাশি দুইটার বিয়োগফল দ্বারা, ঠিক আছে? তাহলে এখন কি বলছে? তাহলে প্রথম দুইটার গুণফল শেষ দুইটার গুণফল অপেক্ষা দশ কম। তাহলে শেষ দুইটার গুণফল মানে এই দুইটার গুণফল মানে x plus one into x plus two, ঠিক আছে? এ হলো শেষ দুইটার গুণফল। আর প্রথম দুইটার গুণফল মানে এই দুইটার গুণফল, অর্থাৎ x into x plus one. এই শেষ দুইটার গুণফল আর এই প্রথম দুইটার গুণফল, এদের ডিফারেন্স মানে পার্থক্য মানে বিয়োগফল, এই বিয়োগফল হচ্ছে দশ। এইটুকু আপনাকে বুঝতে হবে, এইটাই হলো প্রশ্ন মতে। এই লাইন বুঝলে পরেই অঙ্ক শেষ, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে শেষ দুইটার গুণফলকে সামনে কেন দিলাম? কারণ শেষ দুইটার গুণফল বড়। প্রশ্নে বলছে প্রথম দুইটার গুণফল মানে এই এই গুণফলটা শেষ দুইটার গুণফল অপেক্ষা মানে এই দুইটার গুণফল অপেক্ষা দশ কম, মানে এইটুক আর এইটুকের মধ্যে ডিফারেন্স দশ। তাহলে এইটুক যেহেতু কম, মানে প্রথম দুইটার গুণফল যেহেতু কম মানে ছোট, তাই এটাকে পিছনে রাখছি আর এটাকে সামনে রাখছি। ক্লিয়ার বিষয়টা? এইবার এটাকে সমাধান করে আমরা এক্স এর মান পাবো। গুণ করেন, এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এই এক্স দিয়ে টু কে গুণ করলে হবে টু এক্স, এই ওয়ান দিয়ে এক্স কে গুণ করলে হবে এক্স, আর ওয়ান দিয়ে টু কে গুণ করলে হবে টু, মাইনাস এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স আর ওয়ান যোগ করলে প্লাস এক্স, এই প্লাস মাইনাসে minus x is equal to দশ। এই minus x square plus x square cancel, এই minus x plus x cancel, তাহলে এই পাশে থাকতেছে two x plus two is equal to দশ। তাহলে two x is equal to, এই দুই এই পাশে যোগ আছে ওই পাশে যে বিয়োগ হবে, দশ থেকে দুই বিয়োগ হলে আট হবে, তাহলে এক্স is equal to এই আট, এই দুই এই পাশে গুণ আছে ওই পাশে যে ভাগ হবে, আটকে দুই দিয়ে ভাগ করলে চার, এক্স এর ভ্যালু চার। তা আমাদের এক্স এর ভ্যালু বেরোয়েছে মানে এটাই কিন্তু উত্তর না, অপশনে কিন্তু চারও আছে, খেয়াল করে দেখবেন কোশ্চেনে চাইছে কি, কোশ্চেনে নির্ণয় করতে বলছে বড় সংখ্যাটা, তাহলে এই তিনজনের মধ্যে বড় কে? এই তিনজনের মধ্যে বড় তো এক্স প্লাস টু, মানে এক্সই সবচেয়ে ছোট, তাহলে এক্স প্লাস টু সবচেয়ে বড়, তাহলে অতএব বড় সংখ্যাটি, অতএব বড় সংখ্যা এক্স প্লাস টু, এক্স এর মান four plus two is equal to six, তার মানে বড় সংখ্যাটার মান ছয়, বড় সংখ্যাটার মান ছয়। ক্লিয়ার? এই লাইনটা বুঝছেন কিনা? এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, বুঝতে হবে কিন্তু, হ্যাঁ, এগুলো না বুঝলে কিন্তু হবে না। আচ্ছা, এটা আপনি যদি মনে করেন যে অপশন টেস্ট করবেন, ওপিটি, তাও হবে, অপশন টেস্ট করতে পারেন, অপশন টেস্ট। হ্যাঁ, দেখেন অপশন টেস্ট কিভাবে করবেন, আপনাদের নির্ণয় করতে বলছে কি বড় সংখ্যাটি কত। আচ্ছা, বড় সংখ্যাটি কত, আমি মুছে দিলাম, সলিউশন মুছে দিলাম। হ্যাঁ, বড় সংখ্যাটি নির্ণয় করতে বলছে, মাথায় রাখবেন আপনাকে যা নির্ণয় করতে বলবে সেটা অপশনে দেওয়া থাকবে। তাহলে অপশনে দেওয়া আছে বড় সংখ্যাটা, তাহলে আমরা ধরে নিচ্ছি এই এক নাম্বার অপশন উত্তর, মানে বড় সংখ্যাটা চার। এক নাম্বার অপশন উত্তর কিনা আমি জানি না, আমি ধরে নিচ্ছি। তাহলে যদি এক নাম্বার অপশন উত্তর হয়, তাহলে বড় সংখ্যা নির্ণয় করতে বলছে, তাহলে চারই বড় সংখ্যা, তাহলে এখানে সংখ্যা তো তিনটা ক্রমিক, তাহলে চারই যদি বড় হয় তাহলে আর দুইজন হচ্ছে তিন আর হচ্ছে দুই, মানে সংখ্যা তিনটা হচ্ছে দুই তিন চার। যেহেতু চারই সবচেয়ে বড় তাহলে বাকি দুইজন চারের আগে আছে। এইবার দেখতে হবে এই তিনটা সংখ্যা এই শর্তটা মানে কিনা। প্রথম দুইটার গুণফল মানে তিন দুগুণি ছয়, শেষ দুইটার গুণফল মানে তিন চারে বারো। এই প্রথম দুইটার গুণফল অপেক্ষা শেষ দুইটার গুণফল নাকি দশ কম, তাহলে এই এই শেষ দুইটার গুণফল হলো বারো, প্রথম দুইটার গুণফল হলো ছয়, তাহলে এদের মধ্যে পার্থক্য কত? বারো আর ছয়ের পার্থক্য কত? ছয়। কিন্তু কোশ্চেনে বলা আছে প্রথম দুইটার গুণফল শেষ দুইটার গুণফল অপেক্ষা দশ কম, মানে এদের মধ্যে ডিফারেন্স দশ হওয়ার কথা ছিল, হয়নি, তাই এটা উত্তর না। ধরে নিচ্ছি পাঁচ উত্তর, বড় সংখ্যা যদি পাঁচ হয় তাহলে আগের গুলা চার আর তিন, এবার এই প্রথম দুইটার গুণফল তিন চারে বারো, সেই দুইটার গুণফল চার পাঁচে বিশ, বিশ আর বারোর পার্থক্য হচ্ছে আট, কিন্তু কোশ্চেনে বলা আছে পার্থক্য দশ হওয়ার কথা, এটা উত্তর না। তাহলে যদি ছয়, বড়টা যদি ছয় হয়, বড়টা যদি ছয় হয় তিনটা সংখ্যার মধ্যে, তাহলে আর দুইটা হবে পাঁচ আর একটা হচ্ছে চার। এবার প্রথম দুইটার গুণফল মানে চার পাঁচে বিশ, শেষ দুইটার গুণফল মানে পাঁচ ছয় তিরিশ, এই দেখেন বলে মিলে গেছে। প্রথম দুইটার গুণফল এই যে বিশ, সেই দুইটার গুণফল তিরিশ, তিরিশের চেয়ে বিশ কি দশ কম না? ইয়েস, কোশ্চেনে বলা আছে দশ কম হবে, এটাই আমাদের উত্তর, এটাই আমাদের উত্তর। যদি এটাও আমাদের শর্ত না মানতো তাহলে আমরা নাম মেরে দিতাম। ক্লিয়ার? অপশন টেস্টের ব্যাপারটা ক্লিয়ার হলো?
ওকে, আশা করি বুঝছেন।